আগামীকাল বাংলাদেশ বনাম থাইল্যান্ড নারী দলের বিগ ম্যাচ। দেখুন সময়সূচি এবং যেভাবে লাইভ দেখবেন। থাইল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচকে সামনে রেখে চট্টগ্রামে কোরিয়ান ইপিজেটে 21 দিনের প্রস্তুতি পর্ব শেষ হয়েছে বাংলাদেশের আরও আগে। তারপর মঙ্গলবার দেশটির উদ্দেশ্যে উড়াল দিয়েছে মেয়েরা। আগামী বছর মার্চে উইমেন্স এশিয়া কাপের জন্য প্রস্তুত হতেই মূলত এই সফরে গেছে বাংলাদেশ দল। তাই থাইল্যান্ড সফরে হারজিতের চেয়ে কোচ পিটার জেমস বাটলার গুরুত্ব দিচ্ছেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেলার দিকে। আইফেদা মনিকাদের লড়াকু মেজাজে দেখতে চাওয়ার যৌক্তিক কারণও আছে। শক্তির দিক থেকে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে থাইল্যান্ড। ফিফা র্যাঙ্কিংয়ে তাদের ধারেকাছেও নেই বাংলাদেশ, যেখানে বর্তমানে থাইল্যান্ড নারী দল র্যাঙ্কিংয়ে রয়েছে 53তম স্থানে। বিপরীতে বাংলাদেশ নারী দলের বর্তমান ফিফা র্যাঙ্কিং 104তম। তাছাড়া ভুটানের লিগে খেলা 9 জনকে নিয়ে প্রস্তুতি নেওয়ার বেশি সময়ও পাননি বাটলার। 24 ও 27 অক্টোবর দুই প্রীতি ম্যাচকে সামনে রেখে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের কোচ তাই বললেন, মেয়েদের কাছে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পারফরমেন্স প্রত্যাশা তার। বাটলার বলেন, আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের বাস্তববাদী হতে হবে। তবে তারা র্যাঙ্কিংয়ে আমাদের চেয়ে এগিয়ে বলে আমরা তাদের কাছে হারতে পারি বা হারতে যাচ্ছি এই মনোভাব নিয়ে খেলতে পারি না আমরা। হার বা জিতের মানসিকতা নয়, এই ধরনের ম্যাচ থেকে আসলে আমরা কি পেতে চাই তা নিয়ে কখনো কখনো আমাদের বাস্তববাদী হতে হবে। আমি চাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পারফরমেন্স দেখতে চাই, মেয়েরা আন্তর্জাতিক পর্যায়ে সেটা মেলে ধরছে, কেননা এই দল সবার জন্য। এমনকি ভুটান থেকে যে 9 জন ফিরেছে তাদের জন্য এটা বড় পদক্ষেপ। বাটলার দলে প্রথমবারের মতো ডাক পেয়েছে রুমা আক্তার ও সিনহা জাহান। বাদ পড়েছে ডিফেন্ডার নীলুফা ইয়াসমিন ও নীলা। ভুটানের লিগে খেলা 9 জনের মধ্যে 4 জন ফিরেছেন 3 দিন আগে, বাকিরা একদিন আগে। তবে দলের সাথে মনিকা, ঋতুপর্ণাদের মানিয়ে নেওয়া নিয়ে কোনো সমস্যা দেখছেন না বাটলার। এবার দেখুন বাংলাদেশ ও থাইল্যান্ড নারী দলের ম্যাচটির সময়সূচি। আগামীকাল 24 অক্টোবর বাংলাদেশ সময় বিকেল 4টায় ম্যাচটি শুরু হবে। এবার দেখুন এই ম্যাচটি আপনারা যেভাবে লাইভ দেখবেন। Bangladesh Football ফেডারেশন থেকে এখনও জানানো হয়নি এই ম্যাচটি কিভাবে তারা সম্প্রচার করতে চাচ্ছে বা কিভাবে সম্প্রচার হবে। তবে বিভিন্ন মাধ্যম থেকে খবর নিয়ে জানা গেছে ম্যাচটি ইউটিউবে থাইল্যান্ড ওমেন ফুটবল লিখে সার্চ করে দিলে যে চ্যানেলটি আসবে সেই চ্যানেলটিতে সম্ভবত সম্প্রচার করা হবে। তাছাড়া ফেসবুকে থাই ওমেন্স ফুটবল লিখে সার্চ করে দিলে যে ফেসবুক পেজটি আসবে সেই পেজে সম্প্রচার করা হতে পারে লাইভ। তাছাড়া ম্যাচ যেহেতু আগামীকাল, এর ভিতর যদি Bangladesh Football ফেডারেশন থেকে জানানো হয় ম্যাচটি তারা কিভাবে সম্প্রচার করবে, তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে বা এই ভিডিওর কমেন্ট সেকশনে।